আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধুরা, এতদিন তো আমরা মোবাইল দোকান থেকে কিনলাম, আজকে অনলাইন থেকে মোবাইল কিনলাম সৌদি আরবে। এই যে দেখুন, যারা সৌদি আরব আছেন তারা সবাই কিন্তু এই কোম্পানির অনলাইনের এই কোম্পানির সাথে সবাই পরিচিত, নুন। এই যে দেখুন, এই নুন কোম্পানি থেকে আজকে একটা মোবাইল কিনলাম অর্ডার দিয়ে। আজকে দেখাবো যে আসলে অনলাইন থেকে মোবাইল কিনলে কি কি সুবিধা পাওয়া যায় আর দোকান থেকে মোবাইল কিনলে কি কি সুবিধা পাওয়া যায়। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। যারা অনলাইন থেকে মোবাইল কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা আজকে কন্টিনিউ করবেন, কারণ অনলাইন থেকে মোবাইল কেনার আগে অবশ্যই আপনারা দেখে কিনবেন যে মোবাইলের ভিতর কি কি আছে এবং দোকান থেকে কিনলে কি কি দোকানদার দেয়। তো দেখুন, এই প্যাকেটটা আমি আগেই খুলেছি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এক A to Z একটা একটা করে দেখাবো যে অনলাইন থেকে মোবাইল কিনলে মোবাইলের প্যাকেটের ভিতর কি কি দেয়। তো দেখুন, আমি একটা খোলার জন্য এ নিলাম, হওয়ার পর দেখুন এই যে আমি কাটতেছি। এই যে দেখুন, আপনারা দেখুন যে অনলাইন থেকে মোবাইল কিনলাম, মোবাইলের সাথে কি কি দিছে আজকে আমি আপনাদেরকে A to Z দেখাবো। এই যে দেখুন, কাটলাম, এই যে দেখুন আমি খুলতেছি। এই যে দেখুন, এটা হচ্ছে প্যাকেট, মোবাইলের প্যাকেট। মানে আপনি যে কোম্পানিতে মোবাইল কিনবেন এটা হচ্ছে নুন কোম্পানির একটা প্যাকেট। এই প্যাকেটের ভিতর মোবাইলটা দিছে। এই যে দেখুন, মোবাইলের সাথে এই যে দুইটা, এই প্যাকেটের ভিতর আর কিছুই নাই। এই যে দেখুন, এই প্যাকেটের ভিতর কিছু নাই। এখানে দুটো অপশন আছে, এই দুইটা এখন কি কি দিছে এখানে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে এইটা আমি আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে, এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার সিম খোলার যে পিনটা, এই পিন। আর ভিতরে আছে, দেখি কি আছে, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা কাগজ, আর এখানে আছে চার্জার কেবল, এই যে কেবল, আর কিছুই নাই। এখন দেখি মোবাইলের প্যাকেটের ভিতর, এই প্যাকেটের ভিতর কি আছে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি মোবাইল কিনলাম অনলাইন থেকে। এই যে দেখুন, স্যামসাং A15। তো দেখুন প্যাকেটটা খোলাই আছে। এই যে দেখুন, এই যে মোবাইল, এই দেখুন, তাছাড়া আর কিছু নাই, চার্জার নাই, হেডফোন নাই, কোনো কিছুই নাই। এই যে অনলাইন থেকে মোবাইল কেনার সুবিধা, বর্তমান সময়ে হয়তো দোকান থেকে কিনলে মাত্র কিন্তু এইরকম একটা প্যাকেটে দিতেছে, আপনার কোনো প্রকার চার্জারও দেবে না এবং হেডফোনও দেবে না। আপনাকে শুধু এই মোবাইল দিবে, মোবাইলের একটা প্যাকেট দিবে আর চার্জ দেওয়ার জন্য একটা কেবল দিবে, তাছাড়া কিন্তু আর কিছুই দিবে না। এই যে দেখুন, অনলাইন থেকে মোবাইল কিনলাম। এর আগে মোবাইল কিনছি দোকান থেকে, দোকান থেকে কেনার পর কিন্তু দেখা যায় যে একটু দাম টাম করে লওয়া যায়, কিন্তু অনলাইন থেকে মোবাইল কিনলে কিন্তু দাম করা যায় না। ওদের যে ফিক্সড দাম, সেই ফিক্সড দামে কিন্তু দেওয়া লাগে। আপনি এক টাকা কমও দিতে পারবেন না, আবার এক টাকা বেশিও তারা নেবে না। ডেলিভারি ফ্রি, কোনো প্রকার ডেলিভারি লাগে নাই, সরাসরি আমার রুমে এসে দিয়ে গেছে। এটা হচ্ছে অনলাইন থেকে মোবাইল কেনার সুবিধে, কোনো প্রকার ডেলিভারি লাগে না, মোবাইল একবারে ঘরে এসে দেওয়া যায়। আর যদি দোকান থেকে কিনতে যান, আপনার দোকানে যেতে হবে, দোকানের সাথে কথাবার্তা বলতে হবে, তারপরে আপনার চয়েস অনুযায়ী আপনি কালার যেটা ভালো লাগে সেটা কিনতে পারবেন। তো দেখুন প্রিয় দর্শক, যারা অনলাইন থেকে মোবাইল কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এবং এই যে মোবাইল, এটা নতুন মডেলের একটা মোবাইল, স্যামসাং A15, মানে A15, নতুন মডেল মোবাইল। এই যে দেখুন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে অনলাইন থেকে মোবাইল কেনার ভিডিও। সবাই ভিডিওটা শেয়ার করবেন, যাতে যারা অনলাইন থেকে মোবাইল কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা দেখে শিখতে পারে বা বুঝতে পারে যে আসলে অনলাইন থেকে মোবাইল কিনলে প্রতারণার শিকার হতে হয় না প্রতারণার শিকার হওয়া লাগে না। আমি মনে হয় প্রতারণার শিকার হয় নাই, কারণ বর্তমান সময়ে মোবাইল কিনতে গেলে কিন্তু যা যা দেয় ঠিক সেই কটাই দিছে। এই যে আপনার মনে করেন যে চার্জার কেবল আর হচ্ছে আপনার মনে করেন যে এই মোবাইল, তাছাড়া অন্য কিছুই না। চার্জার আপনার যে চার্জার আছে ওটা কিন্তু আপনার এক্সট্রা কিনতে হবে, হেডফোনও দেবে না, কোনো কিছুই দেবে না, আপনার সম্পূর্ণ এক্সট্রা কিনতে হবে। তাই আজকের মতো এখানেই, খোদা হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হব।